আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া এলাম আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরো ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখন আমি কয়টা চাউল ভিজাই রাখলাম, আধা কেজি মতন হইব। ওগুলা এখন আমি গ্রাইন্ডারে মিহিন করবো কিছু সন্দেশ বানাইবার লাগিয়া, মশলা সন্দেশ। তো দেখো কি সুন্দর গুড়ি হয়েছে। আর গ্রাইন্ডারে অত তাড়াতাড়ি আর এই যে গুড়ি বানানি যায়। আর আমি আধা কেজি হইতো না, এর থেকে একটু কম হইব আর ভিজাই রাখলাম। তো সামান্য সময় ভিজাইছি, বেশ সময় ভিজাইলে তো তাড়াতাড়ি জল জড় হয় না, রোদের মাঝে শুকাইতে লাগে। আর একটু সময় ভিজাইছি, দশ বারো মিনিটের মতন ভিজাইয়া আর একটা জলের মাঝে তুলিয়া রাখি দিছি, পরে জল জল হয়ে গেছে সব। এখন আমি সব গুঁড়া বানাইমু। আর মশলা সন্দেশ তো এই চাউলের গুঁড়ি ছাড়া মজা হয় না খাইতে, খালি ময়দা দিয়ে সুজি দিয়ে নরম হয়ে যায়, শক্ত হয় না। আর চাউলের গুঁড়া দিলে খুব শক্ত হয়, আর শক্ত খাইতে মজা লাগে আমি বোধ পাই। এখানে সন্দেশ বানাইবার লাগিয়া আমি মশলা রেডি করে রাখছি, পেঁয়াজ, আদা আর রসুন সব মিহিন করে রাখছি। আর এই যে গরম পানি বয়াইছি, তো মশলা সন্দেশের খাই বানাইতে হইলে গরম পানি লাগে, গুলা বানাইতে হইলে আর। তখন আমি চাউলের গুঁড়ার মাঝে কিছু এই দিয়ার এই ময়দা, তো আধা কেজির মতন হইব ময়দা আনছি, আনিয়া ওগুলো এখন এই সাইন দি সানিয়ে দিব, আর কিছু সুজিও দিব। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার গুঁড়িগুলো সানিয়া আর সুজিগুলো আমি একটু সাইনের মাঝে লইয়া কিছু একটা বাছিলাম, কোনো কিছু আসেনি, কিন্তু নতুন সুজি কিচ্ছু নাই। আর মাঝে মধ্যে সুজির মাঝে তো পোকা থাকে যেতে পারে, তো আজকে সুজির কিচ্ছু নাই, একদম নতুন। আর এখন দিলাম আদা, রসুন আর পেঁয়াজ সব আমি আগে থাকি মেহিন করিয়ে রাখছি গ্রাইন্ডারে। আর মশলা সন্দেশও সবটা মশলা দিতে লাগে, যত যত তাত মাংসের মাঝে দেন সবটা দিতে লাগে। তো এখন দিলাম লবণ, ফেলাই দিব হলদি আর বাগরের গুঁড়া, মরিচের গুঁড়া সবটা দিব। মরিচের সংখ্যা একটু কমাইয়া দিব, একটু জাল জাল করতে পারি। তো মরিচ দিছে হরে বাচ্চারা শোনাইতাম না, নাইলে তারা আর খাইতা নাই, খাবার আগে হইবা জাল হয়ে গেছে। কিন্তু সামান্য না দিলে বুধবাই বেশ ভালো লাগে না, আর কিছু দিলে একটু জালকু জালকু করে। এই তো ছোটো চামচ দিয়ে অর্ধেক চামচ দিছি মরিচ। আর এখন আমি সবগুলা দিয়া এই সন্দেশের গুলা বানাইমু।
আর আপনারা দেখতে থাকবা, আর আমি সন্দেশের গুলাগুলা বানাইয়া নেই। বানাইয়ার কিন্তু রাত্রে সন্দেশের গুলাগুলা রাত্রে বানাইয়া থইমু আর সকালে বানাইমু। তো রাত্রে খাই বানাইয়া রাখি দিমু, আর সকাল সকাল ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ পড়িয়া বানানিত লাগবো, বানাইয়া তারপরে আমরা চা খাইমু, নাস্তা করমু এই সন্দেশ দিয়া। তো রাত্রে খাই বানাই রাখি দিছি, আর পরের দিন সকাল করে ভিডিও এটা। তো সকালে ফজরের নামাজ পড়িয়া আইলাম আবার। তো এখন সন্দেশ বানানি লাগছি, তো কিছু ধনিয়া পাতা কাটিয়ে রাখলাম। তো রাত্রে দইয়া কাটিয়ে রাখিছি আর বললাম সকালে দিমু তো গেরান থাকবো, আর রাত্রে লাইলে হয়তো গেরান যাইতো কি পারে হেল লাগিয়া ধনিয়া পাতার নতুন গেরানোটা খাইতে ভালো লাগে। তো এখন ধনিয়া পাতা দিছি ছোটো ছোটো করে কাটিয়া, আর একটু রাত্রে বানানির সময় দেখছি পুরা হয়েছে গুলা, এখন দেখি একটু ঘন হয়ে গেছে। তো সারা রাত রয়েছে তো এর লাগিও, আর সুজিগুলা গরম পানি পাইয়া একটু দিয়ে হয়েছে গলিয়া আর ঘন হয়ে গেছে। তো আবার একটু গরম পানি দিলাম, দিয়া বালা করি লাড়াচাড়া করিয়া আর এখন সন্দেশগুলো বানাইয়া নিব। তো দেখো কি সুন্দরভাবে সন্দেশ হর। আর রাত্রে গুলা বানাইয়া রাখি দিলে সকালে সন্দেশ বানাইলে গুলা একটু রেস্ট করে, তো রেস্ট রাখলে সুন্দর মতো সন্দেশ হয়, আর কোনো জাত ভিতরে খাই থাকে না। আর যদিও তাড়াতাড়ি গুলা বানাইয়া সন্দেশ বানাই লাগি যায় তো একটু খাই থাকি যায় ভিতরে। তো আমি দুইটা তিনটা একলগে দিলাই, আর একটা উঠিতেও আর একটা দিলাই নিচে দিয়া, আর আর একটা উঠতেও আর একটা নিচে দিয়ে দেই, এর লাগিও আর দুইটা তিনটা করে বানানি, যার বড় কড়াই থাকায়, ছোটো কড়াই হইলে তো এরকম পারা যায় না। তো ভুল হইল অনেক, কিন্তু সন্দেশগুলো একটু সাইড চামুক হয়ে গেছে, শুধু একটা তার একটা লাগ গেছে এর লাগিও আর। তো আমি তাড়াতাড়ি হইতো থেকে আমি দুইটা তিনটা একলগে দিই, আর একটা একটু টানিয়ে আইতো আর একটা নিচে দিয়ে দিলাই, তো তাড়াতাড়ি হওয়ার লাগিয়া, নাইলে তো একটা একটা করে বানাইতে অনেক সময় লাগবো, আর এইভাবে বানাইলে বেশ সময় লাগে না, তাড়াতাড়ি সন্দেশ আমার সব বনে যাব। তো আমরা ঘরের সবে পছন্দ করেন এই যে মশলা সন্দেশ, কিন্তু আমার মেজো ছেলেটা কিছু কম খায়। আজকে হয়েছে মশলা সন্দেশ খাইতে, আজকে আর চিনির বানাইতাম নাই, তো হে চিনির কিছু খেয়াল করে মশলার একটু কম খায়। তো আজকে বানাইছি না হিসাবে আজকে আর খাইছইন না, খাইয়া তো উপায় নাই। এখন দেখো এক প্লেট আমি বানাই লিছি, আর বর্তমানে বানানি চলে এখনও। এই যে এখনগুলা রয়েছে আবার অর্ধেক, আর একদিকে বানাই আর একদিকে খানি চলে, আর একদিকে চা বয়াইছি আমি।
তো একদিকে আমার চাও বনে গেছে, আর আজকে চা খাইতে একটু লেট হয়ে গেছে, কারণ সন্দেশ বানাইয়া খাইতে খাইতে সকাল সাতটা বাজে গেছে। তো দেখতে পাত্রা সূর্য উঠে গেছে, আমার ঘরের দিকে রোদ আই গেছে। আর আমার ছাগল আইসন তাইনও নাস্তা করতা, তো তাইরে ঘর থেকে ছাড়িয়া দিছে, তাই আর বাইরে যাইতে রাজি নাই। আজকে বুঝছে ইনো ফিটা বনের, তো সন্দেশ পিঠা কিছু বনিতে বনাইলে তাইও খাইতে লাগে, না খাইলে তো হইতো নাই। তো তাই নয়সন ভাগ করো এই সন্দেশ খাবার লাগিয়া, তো আমরা তানেও দিয়ার আমরাও খাইয়ার, সবে মিলিয়া আমরা নাস্তা করিয়ার। তো এখন সকাল নাস্তা শেষ, আর এই যে রাত্রে শালগম আনা হয়েছিল বাজার থাকিয়া, তো শালগম ওগুলা আমি খাটিমু, খাটিয়া তারপরে সকালে রান্না করবো মাছ দিয়া। আর এতো তৈল গিয়া এক কেজি শালগম, আর খুব বোঝা দাঁড়ারি একদম খসমা মুখান শালগমগুলা তরতাজা, তো পাতাগুলাই বোঝা দাঁড়ারি খুব তরতাজা। আর এটা একটু টান হইলে আর খাওয়া যায় না, ভিতরে একটা জাল জাল করে কাটা যায় না, কাটিতে বোঝা জাল জাল করে, আর রান্নাত লাগিয়ালে সিদ্ধ হয় না। তো আজকের এগুলা দেখা যাক কিতা হয়, কাটিয়া দেখি, না কাটিলে তো আর বোঝা যায় না ভিতরটা কিলো হইব। তো তার জোটা ফালাইয়া হুসাটা ফালাইয়া তারপরে আমি এই ভিতরটা কাটিলে বুঝবাইমু। তো যাই হোক এটা তো নরম বুঝলাম। তো যে শালগমর ভিতরটা জাল জাল করে শক্ত থাকে, এটা রান্না করলেও শক্ত থাকে, সিদ্ধ হয় না। তো এগুলা দেখে তো নরম দেখা যাক বাকিগুলা কিলো হয়, এটা তো নরম আছে। তো আমি এগুলা কাটি আজকে ছোটো ছোটো করিয়া আর খাটিয়া তারপরে রান্না করবো মাছ দিয়ে, আপনারা দেখতে থাকবা। তো এই বছরের আজকে দুই নম্বর বার শালগম খাইলাম, আর একদিন শালগম আনাইয়া রান্না করলাম, আর আজকে একদিন। তো শালগমগুলা বেশ খাইতে রাজি নাই, বেশ পছন্দ করি না আমি, এর লাগি বাজার থেকে আনাইতে চাই না। তো যেটা বেশ পছন্দ হয় না এটা আমি বাজার থেকে আনাইতেও চাই না, বাচ্চারা বেশ খাইতে চাই না। তারারও যদিও খেয়াল থাকতো তে আনাইলাম মানে, তারাও বেশ খেয়াল করেন না কোনো যা সবজিও তারা বেশ খেয়াল করেন না, আর নিজেও যেটা খেয়াল করি না তারা আনাই না, আর যেটা ভাল লাগে খাইতে ওটা বেশি আনাই। তো এখন আমি রান্না খাটা শেষ করিয়া রান্না বয়াই দিছি। আর আজকে ছোটো ছোটো আলুর মতন দেখা যার, ছোটো আলু যেরকম কাটিয়া ছোটো করে কাটিয়া রান্না করি এইরকম শালগম কাটিয়া রান্না বয়াইছি। তো এখানে আমার সিদ্ধ হয়ে গেছে, এখন জল দিমু, দিয়া তারপরে মাছ দিলাইমু।
তো এখন রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ সকালকুর। আর এখন দেখো আমার ছেলে রেডি হইয়া আজকে মাদ্রাসাত যাইতরা গিয়া বোর্ডিং। আর অনেকদিন থাকি আর তো মাদ্রাসাত আইয়া গিয়া পড়াওয়ার আপ ডাউন করিয়া, কিন্তু বোর্ডিং আসলো না, নতুনভাবে বোর্ডিং খুলে হয়েছে। আর এর লাগিও যে মাদ্রাসাত আমার ছেলে বর্তমানে এখন পড়িতরা আর ও বোর্ডিং যাইতরা গিয়া। আর এইখানেও বোর্ডিং আসলো না আগে, এমনি আপ ডাউন করি সব ছাত্র পড়িতা। আর এখন নতুনভাবে বোর্ডিং বনি গেছে, এর লাগিও আর তো আজকে রওনা দিলাইতরা। তো এখানে আমি তার ব্যাগ রেডি করিয়ার কাপড় সব আগে নিয়ে রাখি আইসন, কাপড়গুলা সব রাখা হয়ে গেছে আগে নিয়ে বোর্ডিং গতকালকে নিয়ে থুই আইসন। আর আজকে আর কমল ওটা নিতরা ব্ল্যাঙ্কেট কমল বালিশ ওটা সব। তো ব্ল্যাঙ্কেট একটা বালিশ একটা আমি এই তারে খাবারও রাখছি পড়িয়া। আর এই ব্যাগের মাঝে আরো কমল দুইটা ছোট ছোট। আর এখানে সাবান সার্ফ তেল ওটা আর এই সবটা ব্রাশ এই ডোঙ্গার মাঝে রাখছেন। তো সব আমি এই ব্যাগের মাঝে ভরিয়া দিয়ার। আর এদিকে আমার ছেলে রেডি হইতরা কাপড় লাগাইয়া। আর মাদ্রাসাত পড়িতে হইলে বোর্ডিং লাগে, বোর্ডিং ছাড়া পড়া হয় না। বাড়িতে আপ ডাউন করিয়া বোঝা যায় এটা পড়ায় আয় দেয় না, আর পড়াটা আগে দিয়ে যায় না বোঝা যায় আর এর লাগে বোর্ডিং থাকিয়া পড়িলে পড়াটা আগে দিয়ে যায়। আর বোর্ডিং আসলো না থেকে বাড়ি থেকে আপ ডাউন করে পড়া লাগছে। এখন বোর্ডিং বনি গেছে হিসাবে বললাম আর যাক গিয়া। আর বেশ দিন নাই, মোটামুটি এক বছরের ভিতরে শেষ হয়ে যাব। আপনারা সবাই দোয়া করবা আমার ছেলেটার লগিয়া। আর এখন রওনা দিলাইছেন। তো আমার বড় ছেলে নিয়ে কিছু আগুয়াইয়া দিয়ে আইবা গাড়ির তুলিয়া। আর এখন দোকানের দিকে যাইতরা কিছু পয়সা নেওয়ার লাগিয়া, মিঠাই সিঠাই কিছু খাবার লাগিয়া আর নিবা ব্যাগ ভরিয়া। তো আমার ছেলে আর আমার ছেলের লগর আর একজন আরই আমার বাড়ির পাশে একটা ছাত্র হেও আর যার গিয়া দুজন একলগে মিলিয়া যাইতরা আজকে। আর আমার ছেলের রাত গিয়া বড়জন হাত থেকে নিচে কি ব্ল্যাঙ্কেট এটা হে আর হইলো আমি নিমু গিয়া আর খাম নাই তুমি আইবা। তো আমার ছেলে বর্তমানে ঘরে যাইতরা গিয়া আর হেনের গিয়া এটা আর তো দুজন মিলিয়া যাইতরা গিয়া। তো মেন রোডকে গাড়ি উঠে যাবা। আর এই এই আমরা বাড়ির পাশে যে রোড আছে এটা তার বেশ গাড়ি চলাচল কম, আর মেন রোডও গেলে সব সময় গাড়ি মিলে, এই রাস্তা একদম ফাঁকা থাকে। তো যাই হোক আজকে আল্লাহ আল্লাহ করে বিদায় করে দিলাম আমার ছেলেরে, আপনারা সবাই দোয়া করবা। তখন আমার মেজো ছেলেরে বিদায় করে দিয়া আর আমরা রেডি হইয়া রওনা দিলাইছি আমার ছোট ছেলেরে লইয়া। আমি আমার বাবার বাড়ি যাই আর আর বাবার বাড়ি গিয়া পরে যাইমু আরেক কুটুম বাড়ি। তো আমার মামা এখন খুব বেশি অসুস্থ, আমার খালার হাজব্যান্ড আরে। তো তান খুব বেশি অসুস্থ, তানোর রোগ হইল গিয়া এই যে ক্যান্সার রোগে আক্রান্ত আরে। তো তানোর ছেলেরা লইয়া বারা আসলা, তো এখন বর্তমানে বাড়িতে লইয়া আইসন। তো অনেক দিন থাকি আমি যাইমু যাইমু করি আর তারিখ করি আর খালি কিন্তু যাবা হয় না আরে। তো আজকে ভাবলাম আর তারিখ না, আজকে আর যাইতাম গিয়া। তো এখন রেডি হইয়া যাই আর। তো আমার বাবার বাড়ি গিয়া পরে আমার মারে লইয়া যাইমু। তো আমার বাবার বাড়ি আইয়া দেখি আর একজন অসুস্থ, এই যে দেখতে পাত্রা সামনে। তো একটা মুরগি আমার মার, বড় মুরগি আর এইটা, তো তাইও অসুস্থ দেখি। তো বইতাছে, লড়াচড়া নাই, একদম খুব বেশি অসুস্থ। তো এই অসুস্থরে দেখাইলাম আপনার কাছে, শেয়ার করিলাম। কিন্তু যে কুটুম বাড়ি যাইমু এই রুগী হয়তো আপনার কাছে শেয়ার করতে পারতাম নাই, মানুষও বেশি আর কুটুম খাসও তখন এর লাগি পারে। তো বাবার বাড়ি একটু সময় দম লাগলাম, এখন ঘন্টার মতন দম লাগিয়া এখন আমার মারে লিগা যাই আর গিয়া। আর সোজা গেছি কি রাস্তার আর কোনো ভিডিও করছি না। এই যে সামনে যে বাড়ি গিয়ে উঠি আর ও বাড়ি হইল গিয়া আমার খালার বাড়ি। তো রাস্তাতে আর কোনো ভিডিও করতে পারছি না, সোজা আই গেছি বাড়িত। আর বাবার বাড়ি গিয়ে শুধু একটু সময় দম লাগছে, আধ ঘন্টার সময় চা খাইছি। আর বিকালে আবার ঘুরিয়ে যাইতাম কিন্তু এই বাড়ি তো আর রইতাম না, যাইমু গিয়ে আমরা। তো এই যে বাড়ি উচ্চা বাড়ি দেখতে পাত্রা, তো উঠতে উঠতে পাওয়ার মাঝে বেদনা করে, এত উচ্চা বাড়ি কানারি। তো সিঁড়ি সিঁড়ি দেওয়া। তো বাড়িতে গিয়ে আর পুরা ভিডিও করতে পারতাম না, শুধু বাড়িটা উঠানি দেখলাম দেখাইলাম। আর এই হইল গিয়া বাড়ি, বাড়ির মাঝে ঘুরে আই গেছি আমরা উঠানো বাড়ির ফিস সাইডে আবার এই যাই আর বাড়ির সামনে। তো বাড়িতে অনেক মানুষ আছেন, তে পুরা বাড়ি আর দেখাইতে পারলাম না। তো এখন বাড়িতে আইয়া আমার খালার বাড়ি আইয়া চা শরবত খাইলাম, এক ঘন্টা দেড় ঘন্টা সময় বইছি, বইয়া আবার আমরা রওনা দিলাইছি বাড়িত। তো আবার সময় এই যে রোড দেখা যায় ও রোডে আইছি আমরা। তো খাঁচা রোড আর এটা এটা ফেস হয়েছে না বা কোনো ব্লক পালাইলো নাই, এমনি আর খাঁচা মাটি ভরাইল। তো যাইতে এই যে বাউ সাইডে দিয়ে যে রাস্তা গেছে ওটা বাই যাইমু, তাড়াতাড়ি বাই যাইম গিয়ে ওটা বাই গেলে। তো আপনারা সবাই দোয়া করবা আর আমার এই অসুস্থ মামার লাগিয়া। আর আমি আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না, আমার অসুস্থ মামারও দেখাইতে পারছি না, ওটাও দুঃখিত। আর মানুষও অনেক বেশি বাড়ির সবসময় কুটুম, আর কুটুমের কারণে ক্যামেরাটা অন করতে পারলাম না।
তো আপনারা সবাই দোয়া করবা যেন তাড়াতাড়ি সুস্থ হন। আর তার রোগ হইল গিয়ে গলা তারি গলাত ক্যান্সার রোগ, তো ক্যান্সার রোগে আক্রান্ত। তো আমার বাবাও এই রোগে আক্রান্ত হইয়া মারা গেছেন। আমার বাবার আসলো এই রোগীটা আর লিভার ক্যান্সার আসলো। তো হায়াত তাকাতে আল্লাহ বাঁচাইতা, হায়াত যদি তাকাতে বাঁচিবার হায়াত তাকে তাকা না যদিও তো আর মারা যাইবা, আল্লাহ হায়াত খান দিতা। আপনারা সবাই দোয়া করবা যেন সুস্থ হন। তো এখানে সোজা বাড়িতে আই গেছে, আইয়া দেখি আমার দাদিয়ে রাস্তা তো বাইয়া অপেক্ষা খতরা আমরা। তো তাই বাড়ির দরজা দরজা লাগাইয়া আইয়া রাস্তার সাইডও বইতাছেন, সবসময় রাস্তা বাই সাইড আমরা আইয়ার নি আইয়ার নি। আর আমার মা রইছেন পিছে, আমরা আগে আই গেছি মা ছেলে বাড়িত। আর এই তো ঘরের দরজা সব লাগাইয়া গিয়া বইতাছেন, তাই বাড়িতে একলা হয়ে গেছেন। তো আর বাড়িতে গিয়া দেখি আমার বাইর বউ আমার বাইজি বাড়িতে না, তাই গেছেন গিয়া কুটুম বাড়ি। আমার বাইর বউ তান বাবার বাড়ি গেছেন গিয়া আরে। তো আমার বাইজি বাড়িতে না করে বাড়িটা একদম ঠান্ডা, একদম নিরাই, তো একদম ভাল লাগেন না বাড়িটা তারি। আজকে আমার বাইজি নাই করতে নাই তো কত সুন্দর করে মা কথা হয় তাই। আর বাড়িটা গরম রাখে সব সময় চিল্লা চিল্লি, আর একদম ঠান্ডা বাড়িটা। তো এখানে গাছ থেকে আমার মায়ে বড়ই ফাড়িয়ে দিতরা আমার ছেলেরে, তো বড়ই শেষ হয়ে গেছে গাছও, পাতলা পাতলা একটা দুইটা আরে, তো ওগুলা ফাড়িয়ে দিতরা আমার মায়ে আমার ছেলেরে। তো তাই তুবাই তুবাইয়া খাইতরা, একটা দুইটা বেশ নাই পাতলা পাতলা। তো এই দেখতে পাত্রা এই যে চেয়ারের মাঝে বড়ই তোয়া, তো ওগুলা ফাড়িয়া খাইতরা আমার ছেলে। আর এখানে আমার দাদিয়ে বইয়া খালি এই ফরাসের বেশি চোলা ফেলাইতরা। তো দুপুরে রান্না করতাম মায়ে, মাছ আছে ঘরের মাঝে, মাছ দিয়ে ফরাসের ডাইল বানাইতা। আমার দাদি বইয়া ওগুলা খালি চোলা ফেলাইতরা, আর আমিও একটু হেল্প করমু। তো একটু আপনার কাছে শেয়ার করিলেই আটি আটি বাড়িটা। আর একখানে কিতা দেখি রইতুর মাঝে দেখি তা তো ফরাসের বেশি এত উপরে তুলিয়া দিছেন। তো নিচে দেওয়ার পরে বাড়িটা একলা তো হয়তো গরুয়ে ছাগলে আইয়া খাইলি বা এর লাগিয়া উপরে দিছেন। একটা তিনটা বাঁশ দিয়া কিরকম বান্ধিয়া উপরে রোদের মাঝে দিছেন। আর এই যে টিনের উপরে দেখা যায় ইনো আরো কিতা বড়ই শুকাইতরা। তো আমিও ফার্স্টে দেখছি না, পরে দেখি আর এখানে দেখা যায় তো বড়ই, তো পুরা মতে দেখা যান না, ক্যামেরাটা তা উপরে তুলতে পারছি না। তো এখানে বড়ই শুকাইয়া তুইতরা আমার বাই তোর লাগিয়া, আমার বাই তো দুইটা বাড়িত নাই। তো গাছের বড়ই নিজের গাছের ফল আর একটা শুকাইয়া রাখতরা, তারা আবার পরে খাইবা। এখানে দেখি আর মুরগের বাচ্চা ধরিয়া রাখছেন চারটা না পাঁচটা ছোট ছোট বাচ্চাইন। তো তারা যে ডর ডরাইতরা, আমি তারারে দেখায় ক্যামেরা দিয়া ক্যামেরা খারার সাইডে নিচে তারা যে ডর খাইছেন বোঝা যায় তারারে মারিলাইমু আমি। এই যে মুরগি এই বাচ্চা নই লাগিয়া ওগুলা মুরগিটা আটা উঠে খতরা বাইরে বাচ্চাগুলা ধরিয়া রাখিচ্ছেন মা যাবার কারণে। ওইলা ছাড়িয়ে দেওয়ার পরে হয়তো বিড়ালে নিত পারে, শিয়াল বিড়াল আছেন তো।
তো এখন আমরা দুপুরে খানি দানি শেষ করিয়া যাই আর গিয়া বাড়িতে রওনা দিলাইছি। তো এই যে আমার ছেলে দৌড়ে দৌড়ে যাইতে আগে, তো এখন বিকাল টাইম আমরা বাড়িতে রওনা দিলাইছি। তো সকালে আইসি আর বিকালে যাই আর গিয়া। আজকে বাবার বাড়ি বেশ ভালো লাগছে না, শুধু আমার বাইজি বাড়িতে নাই থাকার কারণে। তো আজ তাই বাড়িতে নাই থেকে আর বাড়িতে ভালো লাগে না, একদম ঠান্ডা বাড়িটা, আর লড়াচড়া নাই। তো আমি আর খেয়াল করছি না আমার বাড়ির বউ বাইজি বাড়িতে নাই। আর কইলাম মামারে দেখার লাগি বাড়ি গেছি শুধু। আর তাই বেশি অসুস্থ করলাম তারিখ করে করি আর হায়াত মত খাওয়া যায় না, এর লাগে কইলাম আগে গিয়ে দেখি আই গিয়া। তো এখানে আমরা সোজা বাড়িতে আই গেছি। আর আমার ছেলে আবার সময় বাজার থেকে কিছু ঝালমুড়ি কিনে আনছেন, তো ওগুলা খাইয়া খাইয়া পুরা বাড়িতে আই গেছেন। আর আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।